মালদায় চাকরির নামে কোটি টাকার প্রতারণার অভিযোগ। মালদায় চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে প্রায় ৪,৫০০ বেকার যুবক যুবতীর কাছ থেকে কোটি কোটি টাকা তোলার অভিযোগ উঠেছে। অভিযোগ, কালিয়াচক থানার অন্তর্গত সুজাপুর এলাকায় অবস্থিত মালদা মিশন হাসপাতাল নামের এক বেসরকারি নার্সিংহোমের বিরুদ্ধে। অভিযোগ অনুযায়ী ২০২৫ সালের জানুয়ারি থেকে সোশ্যাল মিডিয়ায় ৪০০ শয্যার হাসপাতাল ও প্রায় ৪,৫০০ কর্মী নিয়োগের বিজ্ঞাপন দেওয়া হয়। ইন্টারভিউয়ের নামে ডেকে ইউনিফর্ম, ট্রেনিং ও ডকুমেন্ট ভেরিফিকেশনের অজুহাতে প্রত্যেকের কাছ থেকে ৫,০০০ থেকে ২০,০০০ টাকা নেওয়া হয় বলে দাবি। কিন্তু দীর্ঘ সময় পেরিয়ে গেলেও কাউকেই কাজে যোগ দিতে ডাকা হয়নি। টাকা ফেরত চাইতে গেলে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। প্রতারিতরা কালিয়াচক থানায় অভিযোগ জানাতে গেলে তা গ্রহণ করা হয়নি বলে অভিযোগ। শেষ পর্যন্ত তারা জেলা শাসকের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন।
মোটামুটি আগস্ট মাসের আগে জুন মাসে আমি ফোনের মধ্যে দেখি ফেসবুক পেজে যে মালদা মিশন হসপিটাল একটা ওপেনিং হচ্ছে, তাতে অনেক রকম ভ্যাকেন্সি আছে। সেই ভ্যাকেন্সির মধ্যে আমার পদের একটা আমি ভ্যাকেন্সি খুঁজে পাই, জিএনএম স্টাফ নার্স, এবং সেই কারণে আমি আমার সিভিটা তাদের দেওয়া ফোন নাম্বারে পাঠাই এবং তারা সেই মানে তার পরের দিনই আমাকে ফোন করে ডাকে জয়েন করার জন্য, মানে ইন্টারভিউ দেওয়ার জন্য। তারপর আমি ইন্টারভিউ দিতে সেখানে আসি, মালদা মিশন হসপিটালে ইন্টারভিউ নেওয়া হয় এবং রীতিমতো আমি সিলেক্টেডও হয়ে যাই। তারপরে আমাকে ফোন করা হয় যে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য তুমি এসো। তারপর আমি আগস্ট মাসের 25 তারিখে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য এসেছিলাম মালদা মিশন হসপিটালে এবং সেখানে আমাকে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য আধার কার্ড সামথিং কিছু আমার দেখলো, দেখার পর বলছে যে আমাদের ড্রেসের তৈরির জন্য ৫,০০০ টাকা করে তোমাদের জমা দিতে হবে। তো আমি তো সেই মুহূর্তে টাকা নিয়ে যাইনি, তবুও আমি বাড়ি থেকে সেটা ম্যানেজ করে আমি সেই টাকা জমা দিলাম। আমার ড্রেসের মাপ নেওয়া হলো, সেটা তারপর আমাকে বলা হলো যে আমি জানতে চাইলাম যে আমার স্যালারি সিস্টেম কত, বললো ১৪,৫০০। আর আমাকে বলেছিল যে আপনি কত আশা করছেন, আমি সেখানে বলেছিলাম ১৫,০০০। তারপর আমি বললাম জয়েনিং ডেট কবে, বললো কি জয়েনিং ডেট এখন জানাতে পারছি না, দুর্গাপুজোর পর মোটামুটি আপনাদের জানানো হবে। এইভাবে সে আমাদেরকে ফিরিয়ে দেয় সেদিন। তারপর আমি রেগুলার রীতিমতো ফোন করছি আমি যে কবে জয়েনিং হবে, কবে জয়েনিং হবে। তার একটার পর একটা সিস্টেম বলতেই আছে, একটার পর একটা ডেট দিতেই আছে, জয়েন হচ্ছে না। তার কিছুদিন মোটামুটি 2-3 দিন আগে আমি ফেসবুক পেজে আবারও দেখি একটা নিউজ যে এরকম ঝামেলা চলছে মালদা মিশন হসপিটালে, এটা একটা ফ্রড, এইরকম দেখার পর আমি এখানে এসেছি বীরভূম থেকে। আমি আমার টাকা ফেরত চাইছি, কিন্তু তারা আমাকে বলছে যে যা করার করে নাও, এখন দিতে পারবো না, তোমরা ডেট নাও। এভাবে ডেট 3-4 বার ডেট দিতে বলছে, এভাবে আসা সম্ভব হচ্ছে না। ৫,০০০ টাকার জন্য যদি আমি ৫বার আসি তাহলে আমার টাকাটা নেওয়ার মানে কী হবে?
বীরভূম থেকে এরকম কজন আছে এরকম?
বীরভূম থেকে আমাদের ফ্যামিলি থেকে আমরা ৪ জন আছি, আমার নিজস্ব বোন আছে, প্লাস আমার দাদা, আমার বৌদি আছে।
কত করে নিয়েছে?
আমাদের ৫,০০০ করে নিয়েছে, একটা ফ্যামিলি থেকে আমরা ২০,০০০ টাকা দিয়েছি টোটাল।
থানাতে।
শুরু থেকেই আছি। মার্চ 2025 সালের মার্চ মাসের 1 তারিখ থেকে আমি জয়েন করেছিলাম ওখানে। ইন্টারভিউ স্টার্ট হয় 15 তারিখ থেকে, মানে মার্চ মাসের 15 তারিখ থেকে স্টার্ট হয়। আর ইন্টারভিউয়ের নাম করে এখন অবধি ওরা 4600 প্লাস ক্যান্ডিডেট সিলেক্টেড করে নিয়েছে।
ওখানে যেটা রিসিভ কপি দেওয়া হচ্ছে হাদি টেলার্স নামে, সেই রিসিভ কপিটা আমাদের টেলার্সের দোকান থেকে নেওয়া। আমাদেরকে বলা হয়েছিল যে 400 বেডের হসপিটাল হবে, যেটা হচ্ছে সেমি গভর্নমেন্ট। ওরা আদৌ এখন পর্যন্ত কোনো লাইসেন্স পায়নি, যেটা পেয়েছে হেলথ কেয়ারের লাইসেন্স, সেটা 0 বেড। তা সত্ত্বেও ওরা 4600 প্লাস ক্যান্ডিডেট নিয়েছে। 4600 প্লাস ক্যান্ডিডেটের কাছ থেকে 5000 করে টাকা নিয়েছে। আর কিছু জনের কাছ থেকে ট্রেনিংয়ের নাম করে 13,000 করে নিয়েছে, কিছু জনের কাছ থেকে আর্জেন্ট জয়েনিং বলে 50,000-এর আপে নিয়েছে টাকা। টেলার্সের বিষয়ে বলি যে টেলার্সকে যে বলা হয়েছিল যে আমাদের 400 বেডের হসপিটাল, আমার 300টা প্যাড দরকার, কাজগুলো তোমাকে দেবো, মানে সেলাইয়ের কাজগুলো তোমাকে দেওয়া হবে। কিন্তু 300টা প্যাডের পারমিশন নিয়ে ওরা এতগুলো প্যাড ছাপিয়েছে আমাকে না জানিয়ে, মানে টেলার্সকে না জানিয়ে। এখন অবধি টেলার্স জানেন না যে আদৌ কতজনকে নেওয়া হয়েছে।
Bureau report, Dinajpur digital.
আরও ভালো ও নির্ভরযোগ্য খবর পেতে সাবস্ক্রাইব করুন দিনাজপুর ডিজিটালের ইউটিউব চ্যানেল। প্রতিদিনের গুরুত্বপূর্ণ আপডেটের জন্য চোখ রাখুন দিনাজপুর ডিজিটালে। বাংলা খবর মানেই Dinajpur Digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।